হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন সবাইকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ। আজকে একটি দারুণ সুখবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা পাসপোর্ট জনিত সমস্যায় আছেন তারা এই খবরটা শুনে অবশ্যই খুশি হবেন, উপকৃত হবেন। অনেকেই এটা নিয়ে অনেক দুশ্চিন্তা, অনেক কষ্টে অনেক আছেন। তো আশা করি সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি। হ্যালো গাইস, তো আজকে খুশি সংবাদটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, উনি একটা 2 ঘন্টা আগে ওনার ফেসবুক ভেরিফাইড পেজে একটা ভিডিও দিয়েছে যে গতকালকে তাদের একটা বৈঠক হয়েছে যে প্রবাসীদেরকে নিয়ে। ওই বৈঠকে তিনি বলেছেন যে প্রবাসীরা এখন বর্তমানে পাসপোর্ট নিয়ে অনেক সমস্যায় আছে, অনেক সমস্যাজনিত কারণে তারা পাসপোর্ট দিয়ে ভিসা বানাতে পারছে না বা পাসপোর্ট রিনিউ করতে পারতেছে না বা পাসপোর্ট এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট করতে পারতেছে না। ওই বিষয়ে তাদের একটা বৈঠক হয়েছে। ওই বৈঠকে উনি বলেছে যে আমরা এটা দ্রুত সমাধান করার চেষ্টা করতেছি, আশা করি সকল প্রবাসীরা এটা উপকৃত হবে। উনি বলেছে যে বর্তমানে এমন পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপা হচ্ছে যে আগামী 2-3 বছরে এমআরপি পাসপোর্টে কোনো সমস্যা হবে না। তো উনি বলেছে যে বাংলাদেশ এটা বিগত সরকারের আমলে কোনো সমস্যাজনিত কারণে এই সমস্যাটা সম্মুখীন হয়েছে, তো এখন ওরা এটা সমাধান করার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ তারা খুব শীঘ্রই 15ই ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট দেওয়া শুরু করবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, ডক্টর আসিফ নজরুল স্যারের ভিডিওটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আমাদের কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমি ছিলাম, আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি। তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি। প্রথমে সেটা শেয়ার করি। সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এমআরপি পাসপোর্টে পাওয়া এই 15 ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন ওনাদেরকে, এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী <clears throat> 2-3 বছরে এই সমস্যা আর কখনো হবে না।
এখন আপনাদের একটা অনেক সাফারিংস হয়েছে, অনেক কষ্ট হয়েছে, এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে ভাই, বিনয়ের সাথে বলি, এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন, উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তো সেই প্রক্রিয়ায় রেজিস্ট্যান্স করতে গিয়ে, এটা আপনার টেন্ডারিং করতে গিয়ে অনেক, মানে ১.৫ বছর সময় ক্ষেপণ হয়। তারপর ওই পুরা প্রক্রিয়াটা আমরা আসার পর বাতিল করে ফাস্টেস্ট ওয়েতে যাওয়ার জন্য একটু টাইম লেগেছে, আপনাদের অনেক কষ্ট হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাআল্লাহ ১৫ ডিসেম্বর থেকে পাসপোর্ট পাওয়া শুরু করবেন আপনারা, এমআরপি পাসপোর্ট। আর ই পাসপোর্টের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের ডিসিশন হয়েছে যে এখান থেকে দরকার হলে টিম যাবে বায়োমেট্রিক ডেটা নেওয়ার জন্য, সেগুলি আপনাদেরকে পরে বিস্তারিত জানানো হবে। প্রবাসী ভাই বোনদের জন্য প্রতি আমাদের অনেক দায় রয়েছে, অনেক কাজ করার ইচ্ছা আছে, কিছু কিছু চেষ্টা করছি, আরও কোনো কাজে অগ্রগতি হলে আপনাদের জানিয়ে দেব। আপনারা আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।
তো আপনারা ভিডিওটা দেখার পর আশা করি বুঝতে পারছেন যে আসলে ব্যাপারটা কি। তো আমরা সকলে, সকল প্রবাসী ডক্টর আসিফ নজরুল স্যারকে ধন্যবাদ জানাই এবং যারা পাসপোর্ট সংশ্লিষ্ট, মানে পাসপোর্টের সাথে যারা জড়িত আছে তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সকল প্রবাসীদের পক্ষ থেকে। আজকে এই নিউজটা নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি চিন্তা করছি যে আপনাদেরকে সবাইকে জানিয়ে দিই, কারণ এই সমস্যার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী আছে। তো আশা করি খবরটা পেয়ে আপনারা উপকৃত হয়েছেন। তো আমার পাশে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সকল আপডেট নিউজ আমি আপনাদেরকে, যেটা আপনাদের উপকার হবে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।